ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর থানাধীন ৭ নং রহিমগঞ্জ ইউনিয়ন কর্তৃক আয়োজিত রহিমগঞ্জ ইউনিয়নে গণসংযোগ পরবর্তী পথসভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ইসলামী সমমনা দলগুলোর নেতৃবৃন্দ, আমার বাজারবাসী ব্যবসায়ী ভাইরা, আমরা স্বাধীনতার ৫৩ বছর পার করেছি। আমরা কখনো লাঙ্গলে, কখনো ধানের শীষে, কখনো নৌকায় ভোট দিয়েছি। আমরা লক্ষ্য করেছি এই স্বাধীনতার ৫৩ বছর বয়সে বারবার নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে নাই। সংগ্রামী ভাইয়েরা আমার, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে প্রায় ১৬টি বছর এদেশের মানুষ মজলুম অবস্থায় ছিল, নির্যাতিত অবস্থায় ছিল। আপনারা লক্ষ্য করে দেখবেন পত্র পত্রিকাগুলোতে নিউজ হয়েছে, প্রায় ২,০০০ যুবকের রক্তের বিনিময়ে এদেশটাকে পুনরায় স্বাধীন করেছিল এদেশের তমাল ছেলেরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। সংগ্রামী ভাইরা আমার, দ্বিতীয়বার এই স্বাধীনতার পরে আমরা একটা স্বপ্ন দেখছিলাম, এদেশে শান্তি ফিরে আসবে, নিরাপত্তা ফিরে আসবে, আর বাজারগুলোতে চাঁদাবাজি হবে না, খুন হবে না, আমার কোন বোন ধর্ষিত হবে না। কিন্তু কি লক্ষ্য করলাম, দিন কয়টা যেতে না যেতেই আবারও চাঁদাবাজি, আবারও খুন, আবারও ধর্ষণ।
আমরা চাঁদাবাজি, খুন, ধর্ষণ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রায় 2000 প্রাণের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছিলাম। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির শায়েখে চরমোনাই সেই 5ই আগস্ট দলীয় পতাকা নিয়ে, দলীয় ব্যানার নিয়ে সেই শাহবাগে উপস্থিত হয়েছিলেন লক্ষ লক্ষ মানুষের মিছিল নিয়ে। এই রহিমগঞ্জ ইউনিয়নেও আমার এক ভাই বিলাল ভাই আজকে আহত অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায় প্রায় পঙ্গুত্বের জীবন যাপন করছেন। আমাদের আশা কি ছিল, আকাঙ্ক্ষা কি ছিল, আমাদের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা ছিল আর কোন রাজধানী হবে না, কিন্তু আবারও খুন চলে, রাজধানী চলে, ছিনতাই চলে। আমরা এগুলোর ধিক্কার এবং নিন্দা প্রতিবাদ জানাই। ময়মনসিংহের ফুলপুর থানার রহিমগঞ্জের আমার ভাই সাইফুল ইসলাম নিহত হয়েছে, জীবন দিয়েছে। আল্লাহ তার শাহাদাতকে কবুল করেন, সবাই বলি আমিন। সংগ্রামী ভাইরা আমার, এই প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে এই স্বাধীনতার পরে আমরা একটা সুষ্ঠু রাষ্ট্র চেয়েছিলাম, একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা চেয়েছিলাম। কিন্তু যখনই আমরা খুনের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে বক্তব্য দেওয়া শুরু করেছি, এক শ্রেণীর মানুষের গায়ে লেগেছে। তাদের গায়ে লেগেছে যারা ছিনতাই, রাহাজানি, যারা চাঁদাবাজিতে লিপ্ত, তাদের গায়ে লেগেছে। তাতে আমাদের কিচ্ছু আসে যায় না, আমরা আমাদের বক্তব্য দিয়েই যাব। সংগ্রামী ভাইরা আমার, আপনারা লক্ষ্য করেছেন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে এই বাংলার 16 কোটি মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে খুলনার মাটিতে নিষিদ্ধ করা হয়েছে। কথাবার্তা পরিষ্কার, যে পীর সাহেব চরমোনাইর নেতৃবৃন্দ বাংলার কোনায় কোনায় আনাচে কানাচে বিদ্যমান রয়েছে, পীর সাহেব চরমোনাইকে নিষিদ্ধ করার মতো কোন শক্তি এই বাংলার মাটিতে কারো হয় নাই, হবে না।
পীর সাহেব চরমোনাইর গাড়ির চাকা বাংলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরবে আর চলবে, বাধা দেওয়ার কোনো শক্তি নাই। সংগ্রামী ভাইরা আমার, আমরা একটা সংস্কার চেয়েছিলাম। 16ই 5ই জুলাইয়ের সনদের ভিত্তিতে এদেশের সংস্কার করা, প্রয়োজনীয় সংস্কার, জুলাইয়ের বিচার দৃশ্যমান করা। আমার যে সমস্ত ভাইয়ের আবু সাইদ সহ যারা শাহাদত বরণ করেছেন, আমার এই রহিমগঞ্জ ইউনিয়নের দুলাল ভাই সহ সাইফুল হক সহ যারা নিহত শহীদ হয়েছেন, বিলাল ভাই সহ যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের বিচার দৃশ্যমান হবে, প্রয়োজনীয় সংস্কার হবে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। আওয়ামী ফ্যাসিস্ট এবং তাদের দোসর জাতীয় পার্টি সহ এদের রাজনীতি নিষিদ্ধ করা হবে। এরপরে এদেশে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হবে, জাতীয় নির্বাচন হবে। কিন্তু কোথায় আজকে এক শ্রেণীর মানুষ নির্বাচন চাওয়ার পাওয়ার জন্য পাগল, আর এক শ্রেণী নির্বাচন দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কথাবার্তা পরিষ্কার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি হওয়ার পূর্ব পর্যন্ত এবং পিআর পদ্ধতি মেনে নেওয়ার আগে এই বাংলার মাটিতে নির্বাচন হতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমরা রহিমগঞ্জ বাজারে আমরা যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার হাত পাখা প্রতীক যদি নির্বাচিত হয়, আমাকে যদি আপনারা ভালোবেসে ভোট দেন, আমাকে নির্বাচিত করেন, আমি বড় বড় ওয়াদা অঙ্গীকার দেব না। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়, আমরা কাজে পরিণত করে দেখাবো শান্তি কাকে বলে, নিরাপত্তা কাকে বলে। এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়ন, চিকিৎসার উন্নয়ন আপনার হাতের নাগালে পৌঁছবে ইনশাআল্লাহ। আজকে যদি এদেশের দুর্নীতি বন্ধ হয়, আপনারা বিগত ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে শুনেছিলেন, এই বাংলাদেশে প্রতি বছর যেই পরিমাণে দুর্নীতি হয়, এই দুর্নীতি যদি না হতো প্রতি বছর দুইটা করে পদ্মা সেতু বাংলার মাটিতে নির্মাণ করা সম্ভব হতো।
এক দুর্নীতিবাজ বিদায় হয়েছে, আরেক পরীক্ষিত দুর্নীতিবাজ সামনে আসার স্বপ্ন দেখছে। এই বাংলার তৌহিদি জনতা, এই বাংলার শান্তিকামী মুক্তিকামী মানুষগুলো তোমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হতে দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, কোন ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি বন্ধ করতে চাই, একটা শান্তি এবং মুক্তির পথ আমরা বের করতে চাই। যেই কারণে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছি, গণ মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য, ভোটের অধিকারকে সুনিশ্চিত করার জন্য। এজন্য প্রেম পদ্ধতির নির্বাচনে সকলকে একাত্মতা পোষণ করে একটা অর্থবহ নির্বাচন আগামী দিনে যেন বাংলার মাটিতে হয়, এতটুকু দাবি আমাদের জনগণের পক্ষ থেকে তত্ত্বাবধায়ক বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের থাকলো। সংগ্রামী ভাইয়েরা আমার, মানুষের মাঝে আমি অত্যন্ত আনন্দের সাথে বলি, আমি প্রতিদিন অনেক মানুষের মুখ থেকে শুনি, আগামী দিন হবে, আগামী সরকার হবে, আগামী দেশ হবে ইসলামের দেশ, সরকার হবে ইসলামের সরকার। আমি বিশ্বাস করি মানুষের মুখে মুখে যেই কথাটা উঠে আসে, এই বাংলাদেশে সেটা বাস্তবায়িত হয়। আজকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, শহরে বন্দরে মানুষের মুখে মুখে একটি আওয়াজ আমরা শুনতে পাই, আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামী সরকার হবে ইসলামের সরকার। আমি মানুষের কাছেও এ কথাটাও শুনতে পাই যে আপনারা ইসলামের পক্ষে একটা বাক্স নিয়ে আসেন, ভোট আপনাদেরকে দেব। আমার আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষে, বাক্স হবে একটা। যেইটা যেই থানায়, যেই কেন্দ্রে, যেই উপজেলায় যে প্রার্থীকে, যে প্রতীককে নির্বাচিত করা হয়, ঘোষণা দেওয়া হয়, ইসলামী সমবলা দলগুলো তার পক্ষেই কাজ করবে। সেই আশা এবং বিশ্বাসকে বুকে বেঁধে আমি এই কথা নিঃসন্দেহে বলতে পারি, তোমরা যে কোনো মার্কার প্রতীক নিয়ে এই ফুলপুরের মাটিতে আসো না কেন, কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। মানুষ ইসলামের পক্ষেই ভোট দিবে আগামী দিনে।
এদেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে ভালোবাসে, এদেশের মানুষ শান্তির প্রতীক হাত পাখা পছন্দ করে। তাই আগামী নির্বাচন হবে হাত পাখার পক্ষে নির্বাচন ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি হাত পাখা প্রতীকে পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য হাত পাখা প্রতীকে আপনার মহামূল্যবান ভোট এবং রায়টুকু দিয়ে, আপনার সমর্থনটুকু দিয়ে এই দেশবাসীর সেবা এবং খেদমত করার সুযোগ আপনারা করে দিবেন, এতটুকু বিশ্বাস এবং আশা আপনাদের কাছে পোষণ করলাম। আপনাদের সাথে আরো দেখা হবে, আবারও দেখা হবে, মিটিংয়ে, মিছিলে, বক্তৃতায়, রাজপথে, হাটে ঘাটে, বাজারে, সব জায়গাতে ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি। যদি আপনারা ভালোবেসে আপন করে নেন, আজীবন আপনাদের পাশেই থাকবো, সাথেই থাকবো ইনশাআল্লাহ। বিশেষ করে এই ফুলপুর তারাকান্দাবাসীর প্রতি আমি একটা ওয়াদা অঙ্গীকার দিতে পারি, আপনাকে মামলা হামলার শিকার হয়ে হাত পাখা প্রতীক যদি নির্বাচিত হয়, আমি যদি আপনাদের ভোট ভালোবাসায় নির্বাচিত হই, আপনাদেরকে কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে না, থানায় দৌড়াদৌড়ি করতে হবে না, মামলা হামলা হয়রানির শিকার ইনশাল্লাহ আপনাদের হতে হবে না। এতটুকু ওয়াদা আপনাদের কাছে অন্তর থেকে দিয়ে যেতে পারি। সংগ্রামী ভাইয়েরা আমার, হাত পাখার প্রতীকে, ইসলামী মার্কার প্রতীকে, ইসলামী দলের প্রতীকে আগামী দিনে আপনার সমর্থন হোক। বিশেষ করে আমার যুবক বন্ধুদের, আমার যুবতী বোনদের প্রথম ভোট ইসলামের পক্ষে হাত পাখায় হোক, এই স্লোগানটুকু আপনাদের কাছে শুনিয়ে আজকের এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। যারা আমার বক্তব্য শুনেছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আমার নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, যারা আমার পথসভায়, যারা আমার নির্বাচন প্রচারণায় আজকে বিকাল থেকে এখন পর্যন্ত আপনারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে এবং আমার আমির পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে মোবারকবাদ, অভিনন্দন ও দোয়া আপনাদের প্রতি জানাই। আগামী দিনে আপনাদের কাছে আবারও যেন ফিরে আসতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ফুলপুর তারাকান্দাবাসী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।